গর্ভাবস্থায় মায়েদের নানা রকম পরিবর্তন দেখা যায়। এইরকমই একটা পরিবর্তন হলো পা ফুলে যাওয়া বা পায়ে জল আসা। গর্ভধারণের পর এই পা ফুলে যাওয়া বা পায়ে জল আসাটা কিন্তু খুবই সাধারণ বলে মনে করা হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটা কিন্তু বিপদের লক্ষণও হতে পারে। Hello guys, welcome back to my channel Tumpa Dutta lifestyle and makeover. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমিও ভালো আছি মোটামুটি। খুব বেশি ভালো নেই, শরীরটা খারাপ একটু, সেটা তোমরা দেখেই বুঝতে পারবে। তো যাই হোক, আমি আজকে তোমাদেরকে বলবো গর্ভাবস্থায় পা কেন ফুলে যায় বা পা ফুলে গেলে আমরা কি কি করতে পারি। সেই সঙ্গে এটাই বলবো যে গর্ভস্থ সন্তান ছেলে না মেয়ে সেটা বোঝা যায় কি না। তাহলে চলো দেরি না করে চলে যাই মূল ভিডিওতে। গর্ভস্থ শিশু বৃদ্ধির কারণে একজন সাধারণ মানুষের থেকে একজন গর্ভবতী মায়ের শরীরের কিন্তু তরল ও রক্তের পরিমাণ বেশি উৎপন্ন হয়। এই অতিরিক্ত তরল ও রক্ত মানে কারণে পা পা এবং পায়ের পাশাপাশি কিন্তু শরীরে বিভিন্ন অংশে হচ্ছে ফুলতে শুরু করে। তো গর্ভাবস্থায় এ পা ফুলে যাওয়ার ব্যাপারটা কিন্তু স্বাভাবিক হিসেবেই ধরা হয়। আর গর্ভস্থ কিন্তু প্রতিটি মায়ের এই সমস্যায় পড়তে হয়। কেউ ফার্স্ট ট্রাইমেস্টারে হয়, কারোর সেকেন্ড ট্রাইমেস্টারে হয়, কারোর থার্ড ট্রাইমেস্টারে হয়, মানে প্রত্যেকটা মায়ের কিন্তু একবার না একবার এই সমস্যাটার মধ্যে দিয়ে যেতেই হয়। আর এই সমস্যাটা কিন্তু বেশিরভাগ থার্ড ট্রাইমেস্টারে দেখা যায়। আর কিছু কিছু ক্ষেত্রে এই সমস্যাটা কিন্তু মানে খুবই ভয়ানক বলে মনে করা হয়। কখন কখন এটাকে ভয়ানক মনে করা হয়? যখন কিনা পায়ের পাশাপাশি শরীরের আরও অন্যান্য অংশ যেমন চোখের চার চোখের চারপাশ, তারপরে মুখ, মানে এগুলো ফুলে যায়, তারপরে হাই প্রেশার হয়ে যাওয়া, বা দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাওয়া, মাথা যন্ত্রণা, এগুলো যখন মানে লক্ষণগুলো যখন দেখা দেবে তখন এটাকে কিন্তু স্বাভাবিক মনে না করে তাড়াতাড়ি তোমরা সবাই মানে দ্রুত ডাক্তারের পরামর্শ নেবে। আর যদি পা ফোলার সমস্যাটা স্বাভাবিক থাকে বা ধরো সময়ের সময় সাথে সাথে একটু একটু করে ফুলছে, তাহলে কিন্তু ভয়ের কোনো কারণ নেই। আমরা বাড়িতে বসেই এই কিছু কাজ করতে পারি যাতে পায়ের ফোলা ভাবটা কম হবে আর বাতা পায়ের ব্যথাটাও কম অনুভব হবে। প্রথমে যেটা বলবো সেটা হলো, একটানা পায়ের ওপর ভর দিয়ে কেউ দাঁড়িয়ে থাকবে না অথবা কেউ বসেও থাকবে না। মাঝে মাঝে কিন্তু অবস্থাটা পাল্টাতে হবে। ধরো তুমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছো পায়ে ভর দিয়ে, তখন কিন্তু একটু হাঁটাচলা করে নেবে, বা বসে আছো উঠে একটু হাঁটাচলা করে নেবে।
কেননা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে কিন্তু পায়ের ওপর ভর পড়লে পা ফোলার সমস্যাটা আরও বাড়তে পারে। আর বসলেও কিন্তু পাটা একটু উঁচু কিছু ওপর রাখার চেষ্টা করবে, তাহলে কিন্তু একটু আরাম লাগবে। আর দ্বিতীয়ত যেটা বলবো, এই সময় কিন্তু একটু মানে ঢিলে ঢালা আর আরামদায়ক জুতো পরবে। আগে যে জুতোগুলো পরছো সেটা দেখবে এখন টাইট হয়ে যেতে পারে। বেশি টাইট জুতো পরলেও কিন্তু পা ফোলার সমস্যাটা হতে পারে। তাই হচ্ছে বেশি টাইট আর হিল জুতোটা ব্যবহার করা যাবে না, সবসময় ঢিলে ঢালা আর ফ্ল্যাট জুতোটা ব্যবহার করবে, তাহলে কিন্তু এই সমস্যা থেকে অনেকটা রিলিফ পাবে। আর তিন নম্বরে বলবো, যখন শোবে তখন পায়ের নিচে একটা বালিশ কিংবা উঁচু কিছুর ওপরে পায়ে পাটা দিয়ে মানে শোয়ার চেষ্টা করবে, তাহলে যেমন আরাম পাবে, তাহলে আর হচ্ছে রক্ত প্রবাহটা ভালো হবে, আর মানে নিজেও আরাম পাবে আর রক্ত প্রবাহটা ভালো চলাচল হবে, আর তোমার অসুবিধাও হবে না। চার নম্বরে যেটা বলবো তোমাদের, সবসময় সুতির আর ঢিলে ঢালা আরামদায়ক পোশাক পরার চেষ্টা করবে, মানে শরীরে যাতে চাপ না পড়ে সেরকম কোনো পোশাক পরবে না। সুতির পোশাক পরলে কিন্তু কী হয়, গরমটা কম লাগে, আর গরম গরমেও কিন্তু অত্যাধিক গরম লাগলেও তখন কিন্তু পা ফোলার সম্ভাবনাটা বেশি থাকে। এরপরে বলবো নিয়মিত হাঁটাচলা ও ব্যায়াম করার চেষ্টা করবো। যদিও অনেকে মনে করে, মানে অনেকেরই ভুল ধারণা আছে যে এই সময়ে ব্যায়াম ব্যায়াম করা ঠিক নয়, কিন্তু এটা কিন্তু ঠিক কথা নয়। মানে যদি তোমার শরীরে কোনো সমস্যা না থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে তুমি মানে প্রেগনেন্সিতে যে ব্যায়ামগুলো হয় সেগুলো কিন্তু তুমি করতে পারো। আমাদের আশেপাশেও এরকম অনেক জিম আছে বা জিম সেন্টার আছে যে মানে এই প্রেগনেন্সিতে কী কী ব্যায়াম হয় সেগুলো করানো হয়, তো সেখানেও জয়েন করতে পারো। এবার সব জায়গায় তো এটা হয় না, এবার যেখানে এরকম ফ্যাসিলিটি নেই সেখানে তোমরা দিনে অন্তত আধা ঘন্টা হাঁটাচলা করতে পারো, সকালে পনেরো মিনিট আর বিকালে পনেরো পনেরো মিনিট, দিনে অন্তত আধ ঘন্টা হাঁটাচলা তোমরা করতে পারো। এই হাঁটা চলাটা কিন্তু এক ধরনের ব্যায়াম। এই হাঁটা চলা থাকলে কিন্তু পা ফোলার সমস্যাটা অনেকটা কম হয়, আবার নর্মাল ডেলিভারির অনেকটা মানে নর্মাল ডেলিভারির ক্ষেত্রেও অনেকটা সমস্যা হয় না, হেল্প করে আর কি। আবার কি হাঁটা চলাটা বেশি করলে ওই যে কোমরে ব্যথা, পায়ে ব্যথা, মাথায় ব্যথা, মানে শরীরের ফোলা ভাবটা অনেকটা কিন্তু কম আসে। আর একটা কথা হচ্ছে, তোমরা যেই ঘরটা থাকবে মানে শোয়ার ঘর, সেটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আর ঠান্ডা মানে খোলামেলা রাখার চেষ্টা করবে।
আর ঘুমানোর সময় সবসময় চেষ্টা করবে যেন বাঁ পাশ ফিরে ঘুমানোর, বাঁ পাশ ফিরে ঘুমানোই ভালো। আর ডাক্তাররাও তোমাদেরকে বলে দেবে, দেখবে বাঁ পাশ ফিরে ঘুমানো, আমাকে তো বলেছে, এবার তোমাদেরকে বলে নাকি বেশিরভাগ ক্ষেত্রেই বলে থাকবে। আশা করবো তোমাদেরকেও বলবে ডাক্তার যে সবসময় বাঁ দিক ফিরে ঘুমান ঘুমানো। ডান দিক ফিরে ঘুমালে কি হয়, ডান দিকের যে শিরা থাকে সেটা নিম্নাংশের সঙ্গে যুক্ত থাকে, সেই শিরা মানে হৃৎপিণ্ডের সঙ্গে আর কি যুক্ত থাকে নিম্নাংশের সঙ্গে। আর সেই শিরায় রক্ত প্রবাহটা তখন ডান দিকে ফিরে শুলে এই শিরায় চাপ পড়ে রক্ত প্রবাহটা বন্ধ থাকে। রক্ত প্রবাহটা বন্ধ হওয়ার কারণেও কিন্তু অনেক সময় পা ফুলে যেতে পারে। আর এটা কিন্তু তোমরা সবসময় মেনে চলবে, সবসময় চেষ্টা করবে যে বাঁ দিক ফিরে ঘুমানো। ডাক্তার কিন্তু তিন মাস হয়ে গেলেই তখন বলে দেয়, সবাইকেই বলে দেয়। আর সবসময় চেষ্টা করবো অতিরিক্ত লবণ না খাওয়ার জন্য। অতিরিক্ত লবণ কিন্তু শরীরে মানে জল জল তৈরি করে। আর হচ্ছে আর একটা কথা বলবো হচ্ছে সোডিয়ামযুক্ত খাবার, যে কোনো প্যাকেট মানে প্যাকেটিং খাবারগুলো না খাওয়ারই চেষ্টা করবে। আর একটা জিনিস তোমরা করতে পারো, মানে পটাশিয়ামযুক্ত খাবার খেলে কিন্তু সোডিয়ামের পরিমাণটা অনেক সময় কমে যায়। পটাশিয়ামযুক্ত খাবার কোনগুলো, যেমন ধর কলা, পালং শাক, কমলা লেবু, বিটরুট, এগুলো কিন্তু তোমরা খেতে পারো। মানে সবসময় সুষম খাদ্য খাবে, আমি যেটা বলতে চাইছি আর কি। আর একটা কথা তোমাদের বলবো যে অতিরিক্ত মানে তরল, শরীরের অতিরিক্ত তরল কমানোর জন্য কিন্তু প্রচুর পরিমাণে জল খেতে হবে। তরল কমানোর জন্য জল খাওয়ার কথা বলছি, কেন বলছি, তাতে মানে ইউরিন পাস হবে বারবার, মানে অতিরিক্ত জল খাবে তো ঘন ঘন ইউরিন পাস হবে, ইউরিন পাসের মাধ্যমে কিন্তু শরীরের অতিরিক্ত জলটা তখন বেরিয়ে যাবে। ওই জন্যই আমি বলছি বারবার সুষম খাদ্য খেতে হবে, অতিরিক্ত পরিমাণে জল খেতে হবে। আর যদি কেউ মানে ধূমপানের অভ্যেস থেকে থাকে, অনেকে তো থাকে ধূমপানের অভ্যেস, তারা কিন্তু সেটা অবশ্যই বর্জন করতে হবে, নাহলে কিন্তু এই সমস্যাটা প্রচুর পরিমাণে দেখা যাবে, আবার বাচ্চারও ক্ষতি হবে। তাই ধূমপানের অভ্যেস কারো থাকলে সেটা এখনই বর্জন করে ফেলতে হবে। একটা বলবো হচ্ছে যে সমস্ত জায়গায় ব্যথা হয়, মানে ফোলা ভাবটা আছে, সেই সমস্ত জায়গায় হালকা হাতে যদি মাসাজ করো, মানে কোমরে ধরো পায়ে একটু হালকা হাতে যদি মাসাজ করো তাহলে কিন্তু অনেকটা আরাম পেতে পারো। তো এবার আমি তোমাদেরকে বলবো যে এই পা ফোলার সঙ্গে ছেলে বা মেয়ে হবে সেটা বোঝা যায় কি না। তবে কথিত আছে, অনেকে বলে থাকে যে ছেলে প্রেগনেন্সিতে যদি ছেলে পেটে থাকে তাহলে নাকি পা ফোলাটা হয় না, মানে কম থাকে, আর মেয়ের বেলায় নাকি বেশি হয়। সেটা কিন্তু একদমই ঠিক কথা নয়। সেটা আমার ক্ষেত্রে ঠিক হয়েছে, আমার ছেলের বেলায় আমার পা হাত পা ফোলেনি, মেয়ের বেলায় একটু ফুলেছিল। কিন্তু আমার বোনের ক্ষেত্রে আবার কি হয়েছে, আমার মানে ওর যখন ছেলে পেটে ছিল প্রচুর পরিমাণে ফুলে গেছিলো, পা হাত সব ওর কিন্তু ফুলে উঠেছিল। তো এটা কিন্তু ঠিক কথা নয়, এটা বৈজ্ঞানিক কোনো যুক্তি নেই বা কোনো মানে মানে কোনো ব্যাখ্যা নেই বৈজ্ঞানিকের সঙ্গে, আর এটার সঙ্গে কোনো বেবি জেন্ডারের কিন্তু কোনো মিল নেই। তো পা ফুললে থাকে ছেলে হবে না মেয়ে হবে এটা কিন্তু বোঝা যায় না, যেটা সবাই বলে থাকে আমি সেটাই তোমাদের বললাম যে সেটা আমার ক্ষেত্রে মিলেছে, কিন্তু আমার বোনের ক্ষেত্রে একদমই মেলেনি। বোনের ক্ষেত্রে কিন্তু ছেলের বেলায় পা প্রচণ্ড পরিমাণে ফুলেছে, আর আমার ছেলের বেলায় কিন্তু আমার একটুও ফোলেনি। তো এই ছিল আমার ভিডিও, মানে আমি যতটা জানি তোমাদেরকে জানালাম। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমাদের আমি এসেছি মানে আমার বাপের বাড়ি বেড়াতে, আর এখানটা প্রচুর ঘিঞ্জি এলাকা, মানে চারিদিক থেকে প্রচুর চেঁচামেচি আসছে, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। মানে এখানে ভিডিও করতে প্রচুর প্রচুর প্রবলেম। তো সবাই আমার সঙ্গে থেকো, সাথে থেকো, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।